কলকাঠিটা নেড়িয়ে দিয়ে গেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেখানো পথেই কিন্তু এবার বিচারপতি দেবাংশু বসাক। সুপ্রিম কোর্ট ফেরত মামলায় তোলপাড় ফেলে দিলেন বিচারপতি দেবাংশু বসাক। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তোলপাড় গোটা রাজ্য। প্রায় দু বছর হতে চলল নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। একাধিক মামলা চলছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন প্রাথমিকে বত্রিশ হাজার এবং এসএসসি নবম দশম এবং এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। সেই মামলা ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে যায়, কিন্তু সুপ্রিম কোর্ট বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ বহাল রাখে, অর্থাৎ চাকরি বাতিলের নির্দেশ বহাল রেখে মামলা ফিরিয়ে দেয় হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে। নতুন করে একটি বিশেষ বেঞ্চ গঠন করার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সেই বেঞ্চ গঠন করেই হচ্ছে বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে নিয়োগ দুর্নীতিকাণ্ডের চাকরি বাতিলের মামলার শুনানি। আর সেই মামলার শুনানিতেই কিন্তু আজ একেবারে চরম নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের। গতকাল বিচারপতি যা বলেছিলেন তার পর্যবেক্ষণে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়ের সাথে আমি আরও একটি নির্দেশ যুক্ত করতাম, ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার নির্দেশ দিতাম। আর আজ একেবারে ঢোল ফাটিয়ে দিলেন। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এবং S S C group C group D S S C নবম দশম হাজার হাজার বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের বিদায় ঘণ্টা বাজিয়ে দিলেন বিচারপতি দেবাংশু বসাক। অবশেষে চাকরি বাতিলের দিকেই কিন্তু হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের চরম নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু দেয়ালে এসে পিঠ ঠেকে গেছে ভুয়ো শিক্ষক শিক্ষাকর্মীদের। সুপ্রিম কোর্ট যা পারল না তাই কিন্তু করে দেখাতে চলেছেন বিচারপতি দেবাংশু বসাক। এসএসসি দুর্নীতি প্রমাণ হলে বাতিল হয়ে যাবে সম্পূর্ণ নিয়োগ, প্যানেলটাই বাতিল হয়ে যাবে, এমনই কিন্তু চরম পর্যবেক্ষণ বিচারপতি দেবাংশু বসাকের। আজ বিচারপতি দেবাংশু বসাক যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু একেবারে কেঁপে উঠল রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের আগে কার্যত বিরাট ধাক্কা রাজ্যের। স্কুল সার্ভিস কমিশনে যে দুর্নীতির অভিযোগ উঠেছে তা প্রমাণিত হলে অযোগ্য চাকরি প্রার্থীদের কী পরিণতি হবে, দুটি বিকল্পের কথা জানালো কলকাতা হাইকোর্ট। বুধবার হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ এ বিষয়ে প্রাথমিক পর্যবেক্ষণ জানিয়েছে। তাতেই বলা হয়েছে, দুর্নীতি প্রমাণ হলে বাতিল করা হবে সম্পূর্ণ নিয়োগও।
এসএসসি মামলার শুনানি চলছে হাইকোর্টের বিশেষ বেঞ্চে। বিচারপতি বসাকের পর্যবেক্ষণ, যদি সবটা অবৈধ বা বেআইনি বলে প্রমাণিত হয় তাহলে যা পরিণতি হওয়ার সেটাই হবে। যদি দেখা যায় সত্যিই দুর্নীতি হয়েছে তাহলে আমাদের কাছে দুটি বিকল্প রয়েছে। প্রথমত গোটা নিয়োগ বাতিল করে দেওয়া, দ্বিতীয়ত নিয়োগের অংশবিশেষ বাতিল করা। তবে এখনও অনেক কিছু খতিয়ে দেখা বাকি আছে বলে জানালেন বিচারপতি। বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী জয়ন্ত মিত্র আদালতে স্কুল সার্ভিস কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। জানান, কমিশনের কারা কারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত তা প্রকাশ্যে আনা দরকার। উত্তরপত্র বা ওএমআর সিটের মূল্যায়ন, ওএমআর স্ক্যান করার বরাত প্রসঙ্গে সমস্ত তথ্য প্রকাশ্যে আনুক কমিশন, কারণ টেন্ডার দেওয়ার প্রক্রিয়া কমিশনের দপ্তরেই হয়েছিল। এখন সেখান থেকে বলা হচ্ছে সিবিআইয়ের রিপোর্টে নাম থাকা সংস্থার কথা তাদের জানা নেই। তার প্রশ্ন, এটা কি করে সম্ভব? এটা কি কোনো বিধিবদ্ধ সংস্থার কার্যপদ্ধতি হতে পারে? এই কমিশনের বিশ্বাসযোগ্যতা কী? এরপরই বিচারপতির মন্তব্য, যদি কমিশনকে বিশ্বাস না করা যায় তাহলে তো গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া উচিত। আপনারা বিতর্কিত চাকরি প্রাপক এবং তাদের পরিবারকে দশ হাজার লোকের কথা বলছেন, কিন্তু যে তেইশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন তাদের কথাও তো ভাবতে হবে, তাদের পরিবারের কথাও তো ভাবতে হবে। উদাহরণ টানতে গিয়ে পচা আপেলের কথা বলেন বিচারপতি। আদালতের সওয়াল পর্বণ এবার কিন্তু যা হলো, আজ যা ঘটলো তাতেই কিন্তু একেবারে রীতিমতো হইচই। বিচারপতি বসাক বললেন, একটা পচা আপেল ঝুড়ির বাকি আপেলগুলিকে নষ্ট করে দেয়। আইনজীবী মিত্র বললেন, তাহলে সেই পচা আপেলটিকে খুঁজে বার করা দরকার। বিচারপতি বললেন, সেটা কি বাস্তব সম্ভব? আপনি বলে দিন কি পদ্ধতিতে সেটা সম্ভব। বিচারপতি বললেন, কেউ যদি পিছনের দরজা দিয়ে চাকরি পায় তার সঙ্গে কি করা উচিত? আইনজীবী বললেন, আর যারা এত বছর ধরে নিষ্ঠার সঙ্গে চাকরি করছেন তাদের কি হবে? বিচারপতি বললেন, আপনি বলছেন যাদের নাম মেধা তালিকায় ছিল না তাদেরও রেখে দেওয়া উচিত? বিচারপতি বললেন, আমরা দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছি, পাঁচ বা দশ হাজার মানুষের ভবিষ্যতের চেয়ে দেশের ভবিষ্যৎ বেশি গুরুত্বপূর্ণ। অযোগ্য ব্যক্তিরা কি শেখাবেন? বিচারপতি বললেন, শূন্যপদ ভরাতে হবে বলে অযোগ্য ব্যক্তিদের নিয়োগ করে দিতে হবে? আইনজীবী বললেন, আইনত আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া উচিত সকলকে। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। বিচারপতি যা বললেন তাতেই কিন্তু একেবারে তোলপাড়, আর কোনো বিকল্প নেই। গোটা নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা উচিত। নিয়োগ দুর্নীতিতে বিরাট পর্যবেক্ষণ আদালতের। নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে বহুদিন ধরেই সরগরম একেবারে রাজ্য রাজনীতি। এবার এই মামলাটি বড়সড় পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। যদি দুর্নীতি প্রমাণিত হয় তাহলে বাতিল হয়ে যাবে আংশিক কিংবা সম্পূর্ণ নিয়োগ। আদালতের কাছে এখনও অবধি এই দুটি বিকল্পই রয়েছে, এমনটাই জানিয়ে দিলেন জাস্টিস বসাক। একই সঙ্গে বিচারপতি দেবাংশু বসাক এটাও বলেন, বিষয়টি একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে।
এখনও আদালতের অনেক কিছু খতিয়ে দেখা বাকি আছে। পাশাপাশি তার প্রশ্ন, কেউ যদি পিছনের দরজা দিয়ে চাকরি পেয়ে থাকেন তাহলে তাদের সঙ্গে কি হওয়া উচিত? বুধবার আদালতে ফের একবার কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়েও বিতর্কিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা প্রশ্ন তুলে দিলেন। বিচারপতি তখন বলেন, কমিশনকে যদি বিশ্বাস না করা যায় তাহলে তো গোটা নিয়োগ বাতিল করা উচিত, সম্পূর্ণ প্রক্রিয়াই তো তাহলে অস্বচ্ছ। একটা পচা আপেল তো সমস্ত আপেলকে নষ্ট করে দেয়, এমনও কিন্তু মন্তব্য করেন তিনি। প্রসঙ্গত, এদিন বিতর্কিত চাকরি প্রার্থীদের আইনজীবী জয়ন্ত মিত্র যা বললেন, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে আদালতে সম্পূর্ণ বিষয় জানানো হয়নি। কমিশনের কারা এই নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন তা প্রকাশ করা হোক। বিশেষত ওএমআর শিটের স্ক্যান এবং মূল্যায়নের দিকে বিশেষ নজর দেওয়ার কথা বলেন তিনি। ওএমআর শিটের স্ক্যান এবং মূল্যায়নের বরাত কাকে এবং কীভাবে দেওয়া হয়েছিল সেটা পরিষ্কার জানানোর দাবি জানান বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী। পাশাপাশি এও বলেন, টেন্ডার দেওয়ার প্রসেস কমিশনের দপ্তরেই হয়েছিল। ওদিকে সিবিআইয়ের রিপোর্টে ডেটা স্ক্যানটেক নামে যে সংস্থার উল্লেখ করা হয়েছে সেই বিষয়ে কমিশন জানে না বলে দাবি করেছে। এটা কিভাবে সম্ভব? এরপর কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে গেছে। এরপরই বিচারপতি বলেন, কমিশনকে বিশ্বাস না করা গেলে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল করে দেওয়া উচিত। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আজ বিচারপতি দেবাংশু বসাকের যা পর্যবেক্ষণ তা কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও ভয়ঙ্কর। দিন দিন কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও ভয়ঙ্কর হয়ে উঠছেন বিচারপতি দেবাংশু বসাক। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্ট থেকে বিচারপতির পদ থেকে ইস্তফা নেওয়ার পরপরই কিন্তু যারা যারা উচ্ছ্বাসে মেতেছিলেন, যারা একটু দীর্ঘশ্বাস ফেলেছিলেন, আনন্দ করেছিলেন, তাদের কিন্তু কপাল পুড়তে চলেছে। কারণ কলকাতা হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো আরও একাধিক বিচারপতি রয়েছেন, যারা কিন্তু একেবারে কড়া হাতে দুর্নীতির বিরুদ্ধে লড়ে যাচ্ছেন নীরবে। সেরকমই কিন্তু এক বিচারপতি, বিচারপতি দেবাংশু বসাক। নিয়োগ দুর্নীতি মামলা, কলকাতা হাইকোর্টের মামলা, কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের মামলা, যে মামলায় রায় দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই মামলা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট থেকে সেই মামলা বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে ফেরত আসতেই কিন্তু প্রথম দিন থেকে চরম অ্যাকশন নিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। আর আজ একেবারে সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া উচিত, সমস্ত নিয়োগ বাতিল হওয়া উচিত, এমনই কিন্তু পর্যবেক্ষণ বিচারপতির। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আগামী দিনে কি হতে চলেছে এই মামলায়? ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ভাগ্যে কি জুটছে, তাদের ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কি অন্ধকারে চলে যাচ্ছে দিনে দিনে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।